নমস্কার সকলকে, গোল্ডেন সিরিজে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা কিন্তু একটা সুন্দর অপূর্ব চকার কালেকশান নিয়ে আমি কিন্তু ভিডিওটা পুরো সাজিয়েছি। আর এখানে যতগুলো তোমরা কালেকশান দেখতে পাচ্ছ প্রত্যেকটাই কিন্তু মোটামুটি ওই 1 গ্রাম থেকে 1 গ্রাম 900-800-র মধ্যে কিন্তু তোমরা এগুলো চকারগুলো পারচেস করতে পারবে। মানে মোটামুটি ওয়েটের কথা বলছি, ওই 1 গ্রাম 700 থেকে 1 গ্রাম 900-র মধ্যে কিন্তু এই চকারগুলো রয়েছে। এবং এই সুন্দর সুন্দর চকারগুলো তোমরা মাত্র 15 থেকে 16 হাজার টাকার মধ্যে কিন্তু পারচেস করতে পারো। এবং কোনটার কীরকম দাম হবে সেইটা জানার জন্য অবশ্যই আমি তোমাদের রিকোয়েস্ট করব স্ক্রিনে যে নাম্বারটা আমি দিয়েছি সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে। তোমাদের যেটা সব পার্টিকুলার পছন্দ হয়েছে সেটা তোমরা একদম পারফেক্টভাবে জেনে নিতে পারো। এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে বা আমার চ্যানেল যেটা রয়েছে, তোমাদের পেজ রয়েছে যেটা ফেসবুকে ফলো করলে তোমরা কিন্তু পেয়ে যাবে 200 টাকার অফ। এছাড়াও ফেসবুক থেকেই তোমরা যদি আমার পেজটাকে ফলো করো সেখানে কিন্তু অনেক ডিটেলস দেওয়া থাকবে, তাই ঝটপট করে নাও।